আচ্ছা, সাড়ে দশ বারো।
এগুলো হচ্ছে আপনার সাড়ে দশ বারো, সাড়ে দশ বারো সলিড বডি।
আচ্ছা, এটা হচ্ছে বারো চব্বিশ দিয়ে করা।
এগুলো হচ্ছে সলিড বডি। এটা বারো চব্বিশ দিয়ে মিরর পলিশ, সলিড বডি, সলিড বডি দিয়ে আপনি করতে পারেন।
আচ্ছা, সলিড বডি।
উডেন টেক্সচারের মধ্যে করতে চায় সেক্ষেত্রে আপনি উডেন টেক্সচার দিয়ে করতে পারেন, উডেন টেক্সচার দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ, এই যে উডেন। হুম হুম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা কুমিল্লা জেলায়, কুমিল্লা জেলার শেলটেকের এক্সক্লুসিভ একটি টাইলসের শোরুম। আজকে দেখাবো বিভিন্ন ধরনের সিঁড়ির টাইলস। আজকে আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা তো শেলটেকের একটা এক্সক্লুসিভ শোরুম।
এক্সক্লুসিভ শোরুম
এখানে শেলটেক ছাড়া কি অন্য কোনো টাইলস পাওয়া যায়?
না, শেলটেক ছাড়া অন্য কোনো, শুধুই শেলটেক।
শুধুই শেলটেক। শেলটেকের কি কি সাইজ পাওয়া যায় আপনাদের এখানে?
সব ধরনের সাইজে আছে, দশ বারো চব্বিশ থেকে শুরু করে আট বারো পর্যন্ত।
আচ্ছা, আজকে কি দেখবেন, মানে কি দেখাবেন?
আজকে দেখাবো সিঁড়ির টাইলস।
সিঁড়ির টাইলস।
সিঁড়ি,
আচ্ছা, খুবই প্রয়োজনীয়।
এটা হচ্ছে আমাদের স্টেপ সিঁড়ি।
কত বাই কত?
এটা হচ্ছে আপনার বারো বারো চব্বিশ, বারো চব্বিশ সাইজ।
বারো চব্বিশ, স্টোন বডি।
এটা হ্যাঁ ফ্রি সাইজ করা হয়েছে এই জন্যে, কারণ কারোরও বারো বারো চব্বিশ লাগে, কারো সাড়ে দশ বারো লাগে, কারো এগারো লাগে।
আচ্ছা, হ্যাঁ,
যদি আপনার এগারো লাগে দেন আপনি এক ইঞ্চি কেট কেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার সঙ্গে আপনার ম্যাচিং চৌকি করা আছে, এই সেম সাইজের চৌকি করা আছে, চব্বিশ চব্বিশও আছে, আপনি চাইলে ওইগুলো নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর কি রাইজার পাওয়া যায় আপনাদের কাছে?
হ্যাঁ এগুলো রাইজার, এই যে এগুলো রাইজার তো আছে, প্রত্যেকটা এই প্রত্যেকটা রাইজার আছে, প্রত্যেকটা রাইজার আছে।
এই যে প্রত্যেকটা রাইজার আছে। হ্যাঁ,
আপনি এটার সঙ্গে এই সেম কালারের রাইজার পাবেন, এটার সঙ্গে এটা এটার সেম কালারের রাইজার পাবেন।
আচ্ছা, সেম কালারের রাইজার পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের কাছ থেকে যদি নেয় কত করে প্রাইস পড়বে আসলে?
এখানে সবই স্টোন, পাথর বডি। এগুলার প্রাইস পড়বে হচ্ছে আপনার নব্বই বা পাঁচ পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে, একশো টাকার ভিতরে।
পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে।
জি,
আচ্ছা, আপনাদের শোরুম তো কুমিল্লাতে, কুমিল্লার আশেপাশে জেলা যেগুলো আছে, নোয়াখালী, ফেনী বা লক্ষ্মীপুর, এই সমস্ত জেলায় আপনারা কিভাবে পাঠাবেন?
কুমিল্লাতে এই সমস্ত জেলায় আমরা সবসময় যদি কারো ছয় থেকে সাড়ে ছয় হাজার স্কোয়ার ফিট বা সাত হাজার স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকে ফ্রি একটা ট্রান্সপোর্ট দিয়ে থাকি।
হুম,
সেটা হচ্ছে আমাদের কোম্পানির যে গাড়ি, বড় গাড়ি, ওই গাড়ি যতটুকু যাবে অতটুকু পর্যন্ত আমরা ফ্রি কস্টটা দিতে পারি, তারপরে বাকিটা আপনি আনলোড করে রাখবেন।
আচ্ছা, জি, হুম হুম, আচ্ছা,
আর যদি গাড়ি সেখানে বড় গাড়ি না ঢুকে, সেক্ষেত্রে আমরা রেট দিয়ে যতটুকু পারি আপনাদেরকে একটা
ওকে, হুম হুম, আচ্ছা, সাপোর্ট দেওয়ার চেষ্টা করেন।
অবশ্যই সাপোর্ট দেওয়ার চেষ্টা করি।
ওকে, তো এইটা তো আমরা দেখলাম হচ্ছে বারো চব্বিশ, এছাড়া আর কোনো সাইজ আছে নাকি সিঁড়ির?
হ্যাঁ, এছাড়া আরও সাইজ আছে আপনার, এখানে আপনি দেখবেন ছোট সাইজগুলো আগে দেখাই, যেগুলো কোম্পানির তৈরি করা, এগুলো হচ্ছে আপনার সাড়ে দশ বারো, সাড়ে দশ বারো সলিড বডি।
বারো বারো, হ্যাঁ, আচ্ছা, সাড়ে দশ বারো, আচ্ছা, সলিড বডি,
এগুলো হচ্ছে সলিড বডি। হ্যাঁ, এগুলো কখনোই আপনার ক্ষয় হবে না, স্লিপ করবে না, এটা আপনি নিশ্চিত থাকেন।
আচ্ছা,
বিভিন্ন কালারে আছে, সব কয়টাই আপনি সব জায়গাতেই ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
এবং এগুলাতে আপনি রাইজার হিসাবে এটার যে বারো বারো সাইজটা আছে, সেই বারো বারো সাইজটাকে কেটে আপনি রাইজার হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে আপনার আরও আছে, এটা হচ্ছে আপনার বারো বারো সাইজ।
এই যে বারো বারো সাইজ, এটা রাইজার করা যাবে।
হ্যাঁ, এটা দিয়ে আপনি রাইজারটা ব্যবহার, রাইজার এবং চৌকির কাজ করবে এটা, রাইজার এবং চৌকি এবং চাপা ওইটার কাজ করবে এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এবং কালো কালো আছে, আপনি চাইলে কালো দিয়ে কালো দিয়ে আপনি দুইটা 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 কালারের আপনি ইয়ে করতে পারেন, ধরেন আপনি এইভাবে মাঝখানে দিয়ে করতে পারেন।
আচ্ছা,
কারণ যার যেভাবে আপনার করার সাইজ আছে ওইভাবে আপনি করে নিতে পারবেন।
হুম
এবং এরপরও যদি আপনি আরও কিছু প্রোডাক্ট চান যে আপনি আপনার মন মতো টাইলস দিয়ে করে নেবেন, ধরেন আমি এখন যে টাইলসের উপর দাঁড়িয়ে আছি সেই টাইলসটা দিয়ে আপনি করতে পারবেন, এই টাইলসটা দিয়েও করতে পারবেন, এটা দিয়েও করতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা, এখানে তো বারো চব্বিশ, বারো চব্বিশ দিয়ে টাইলস ই করা যায়, সিঁড়ি টাইলস করা যায়।
জি, চব্বিশ আটচল্লিশ দিয়ে সিঁড়ি করা যাবে, চব্বিশ আটচল্লিশ দিয়ে আপনি সিঁড়ি করতে পারেন।
আচ্ছা
এইগুলা যেগুলাতে আমি দেখতেছেন, ধরেন আপনি চব্বিশ আটচল্লিশ দিয়ে সলিড বডিতে যদি নেন, সলিড বডি দিয়ে আপনি এটা করতে পারেন।
আচ্ছা, হুম, এই যেগুলা, আচ্ছা, এটা হচ্ছে বারো চব্বিশ দিয়ে করা।
জি, এটা করতে পারেন। এটা বারো চব্বিশ দিয়ে মিরর পলিশ সলিড বডি, সলিড বডি দিয়ে আপনি করতে পারেন।
আচ্ছা, সলিড বডি।
এগুলা এগুলো এটা আপনার নিজের সাইজ, আপনার ইচ্ছা মতো।
আচ্ছা আচ্ছা,
আপনি ধরেন আপনার সাড়ে দশ আটচল্লিশ আছে, সাড়ে দশ বাই আটচল্লিশ আছে, তো আপনি আটচল্লিশ সাড়ে দশ করে নিতে পারবেন, আমরা আপনাকে করে দেব।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
এখানে আরও সাইজ আছে, আপনি দেখেন আরও ডিজাইন আছে।
আরও সাইজ আছে, আরও ডিজাইন আছে। আচ্ছা, এই যে দেখেন হিউজ পরিমাণের কালেকশন এখানে।
যদি কেউ হ্যাঁ যদি কেউ আপনার উডেন টেক্সচারের মধ্যে করতে চায় সেক্ষেত্রে আপনি উডেন টেক্সচার দিয়ে করতে পারেন, উডেন টেক্সচার দিয়ে আপনি করতে পারবেন।
হ্যাঁ, এই যে উডেন। হুম হুম, আচ্ছা
হ্যাঁ, আপনি সাড়ে দশ বারো করতে পারেন, দশ বারো করতে পারেন, দশ আটচল্লিশ করতে পারেন, কোনো অসুবিধা নাই, আমরা করে দিব।
আচ্ছা,
সেটার জন্য এক্সট্রা খরচ আপনাকে পে করতে হবে।
ওকে। আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
পদুয়া পদুয়া বাজার বিশ্ব রোড মোড়, এখান থেকে আপনি কচুয়া কচুয়া চৌমুহনী, কচুয়া চৌমুহনীর মেইন রাস্তার ঠিক অপোজিটে আমাদের Cumilla trades, Cumilla trading, Cumilla trading.
হ্যাঁ হ্যাঁ, ওকে, Cumilla trading. আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা আজকে কুমিল্লা ট্রেডিংয়ের সিঁড়ির টাইলসগুলো দেখলাম। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
আরও সাইজ আছে, আপনি চাইলে আরও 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 চাইলে আপনি আপনি চাইলে এই এটা না শুধু, এটা তো আপনার উডেন টেক্সচার, আপনি চাইলে আট আট আটচল্লিশ করে নিতে পারবেন।
এই যে আরও সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, আট আটচল্লিশ করে নিতে পারবেন,
আট আটচল্লিশ আমি করে দিতে পারবো, যে কোনো চব্বিশ আটচল্লিশ টাইলসকে কেটে আপনাকে আপনার সাইজ করে দিতে পারবো, সাইজ করে দিতে পারবো।
সাইজ করে দেওয়া সম্ভব।
জি, এটাকে বলে কাস্টমাইজ করা।
আচ্ছা, হুম হুম। তো দর্শক বন্ধুরা, রিজনেবল প্রাইসে যারা নাকি আসলে টাইলস সংগ্রহ করতে চান, সিঁড়ির টাইলস বা অন্যান্য সাইজের টাইলসগুলো নিতে চান, এখান থেকে আপনারা নিতে পারবেন। হিউজ বড় একটি শোরুম, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে বিভিন্ন ধরনের টাইলসগুলো পাওয়া যায়, শুধুমাত্র শেলটেকের টাইলসগুলো এখানে পাওয়া যাবে, তাই তো বাবু ভাই?
জি, শুধু শেলটেক।
তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। এখানে ঠিকানাটা আরেকবার একটু বলে দেবেন।
পদুয়া বাজার বিশ্ব রোড মোড়, তার থেকে আপনার কচুয়া
হ্যাঁ, হুম
কচুয়া চৌমুহনী, কচুয়া চৌমুহনী থেকে আপনার মেন রাস্তার ঠিক অপোজিটে, মেন রাস্তাটা Cumilla trading main রাস্তার।
হুম হুম, Cumilla trading, Cumilla trading কুমিল্লাবাসীর জন্য কিন্তু আসলেই সুখবর এবং আস্থার জায়গা তৈরি করবে কুমিল্লা ট্রেডিং। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।